পৌর নিগমের ধারাবাহিক এটা অভিযান, এটা নতুন কিছু না। আগরতলা শহরবাসীর বা আগরতলা শহরকে যারা ব্যবহার করেন, বিভিন্ন প্রান্ত থেকে আসেন, তারা বিভিন্ন সমস্যায় পড়েন, বিশেষ করে যানজট বা বেআইনিভাবে মানুষের যে চলাচলের রাস্তা, ফুটপাত কিংবা রাস্তা বা যান চলাচলেও অসুবিধা, অনেক সময় দুর্ঘটনা কবলিত পড়তে হয় মানুষকে। সেই কারণে মানুষের যে একটা দাবি বা সমস্যা, সেটা নিরসনের জন্য আগরতলা পৌর নিগম প্রতিনিয়তই ধারাবাহিকভাবে এই ধরনের অভিযান করে। তো আজকে গত সকাল থেকে আমরা শুরু করেছি। আমরা এই ফেব্রুয়ারি মাসটাকে একটা নির্দিষ্ট মাস হিসেবে ধরে নিয়েছি। ব্যাপকভাবে সারা শহরে বিভিন্ন জায়গায়, শুধু শহরের প্রাণকেন্দ্র নয়, বিভিন্ন অলিগলি যেখানে এই বেআইনিভাবে যারা মানুষের স্বাভাবিক জীবন চলাচল বিঘ্ন ঘটিয়ে অনেকভাবে ব্যবসা করছেন, এই হকারদের আমরা সরিয়ে দেব। আর যারা ভেন্ডার লাইসেন্স আছেন, তাদেরকেও ভেন্ডিং জোনে থাকতে হবে এবং স্পেসিফিকেশন অনুযায়ী তারা থাকতে হবে, না তাদেরকেও সরিয়ে দেবে এবং ভেন্ডার লাইসেন্স বাতিল করা হবে। আর বিশেষ করে যারা আমরা লক্ষ্য করেছি যে আগরতলা শহরে বিভিন্ন কভার ড্রেন যেটা আমরা করেছি, কভার ড্রেন যেটা করেছি, তার উপরে কিন্তু মানুষের অনেকেই গাড়ি রাখেন, অনেক গাড়ির মালিকরা। তাদেরকে অনুরোধ করা হচ্ছে যাতে সরিয়ে নেওয়া হয়, নাহলে আমরা কিন্তু সেগুলো তুলে নিয়ে যাব। আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ট্রাফিক দপ্তর থেকে নেওয়ার জন্য বলেছি। বিভিন্ন দপ্তর থেকে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের উদ্যোগে এই যানজট মুক্ত করা শহর, সুন্দর শহর, পরিচ্ছন্ন শহর রাখার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে পৌর নিগম পক্ষ থেকে। সবার সহযোগিতা আমরা আবেদন করেছি এবং সহযোগিতা পাইছি। আজকে থেকে শুরু হয়েছে, কাজে এটা ধারাবাহিক চলবে। এটা কারোর আপত্তি বা থাকবে না, কারণ আমরা সার্বিক অর্থে মানুষের যেটা সমস্যা, সেগুলি নিরসনের জন্য কাজটা করছি। এটা ধারাবাহিক অভিযান চলবে। এখন যদি বলে দিই, তারা তো সরিয়ে নেবে, পরের দিন আবার আসবে, এরকম বিষয় এখন আর রাখা যাবে না। কারণ এই ড্রেনগুলি, কভার ড্রেনগুলি মূলত আমাদের ফুটপাত, তো এগুলি সাধারণ মানুষের চলার জন্য। তো এখন কি হচ্ছে, ওদের গাড়ি রাখার ফলে বা যত্রতত্র বেআইনিভাবে দোকানদাররা ফুটপাত এবং রাস্তা দখল করার ফলে মানুষকে রাস্তা দিয়ে চলতে হচ্ছে, গাড়িও রাস্তা চলে, মানুষও চলে, কিন্তু স্বাভাবিকভাবে ফুটপাত দিয়ে মানুষ চলবে, গাড়ি চলবে রাস্তা দিয়ে। তো সেই ব্যবস্থাটা আমরা পুনরায় যাতে সুন্দরভাবে চলা যায়, সেভাবেই চেষ্টা করছি। এটা ধারাবাহিক চলবে, আজকে সরিয়ে নিল এরকম বিষয় না, প্রত্যেক দিনই আমরা এটা ভিজিলেন্স রাখবো। সমস্ত আরক্ষা দপ্তর, ট্রাফিক দপ্তরকে বলা হয়েছে, ওনারাও দায়িত্ব নিয়ে কাজ করছেন। তো আমার বিশ্বাস যে মানুষ যেটা চাইছেন, শহরবাসীর একটা বহুদিনের দাবি, এবং বিশেষ শহরবাসী না, সারা আগরতলাকে যারা ব্যবহার করে, যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসেন, বিভিন্ন সময় শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন বা অন্যান্য ব্যবসার কাজে আসেন, তারা কিন্তু একটা অস্বস্তিকর পরিবেশে পড়েন এবং গাড়ি নিয়ে শহরে প্রবেশ করা যায় না, যত্রতত্র পার্কিং করা হয়। তা আমরা বলেছি যে পার্কিং জোনে গাড়ি পার্কিং করতে হবে, যারা পার্কিং জোনে রাখবেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ভেন্ডিং জোনে ভেন্ডাররা বসতে হবে, বা বাইরে যারা স্পেসিফিকেশন অনুযায়ী না থাকবে তাদেরকে তুলে নেওয়া হবে।